অনেকদিন পর আসছি পদ্মা সেতু এলাকায়, আর এখানে টোল প্লাজার আগে মোটরসাইকেল লেনটা একেবারেই আলাদা। অবশ্য এটা শুরু থেকেই, তো যখনই এই লেন দিয়ে চলাচল করি তখন একটু <laughs> নিজেকে একটু ভিআইপি মনে হয়। শুধুমাত্র বাইকারদের জন্য আলাদা করে একটা লেন করছেন। আসলে ব্যাপারটা ভিআইপি টাইপের কিছু না, বাইকারদের নিরাপত্তার কথা চিন্তা করি। এই যেখানে লেখা আছে মোটরসাইকেল লেন এবং হেলমেট ব্যবহার করুন। তো বাইকার অ্যাভেলেবেল আসেন এবং অনেকে আছেন যারা এখনো আসেন নাই পদ্মা সেতুতে। এই যে দেখেন সার্ভিস লেন বলতে যেটা বোঝায় সেই লেন দিয়ে গিয়ে আপনাকে টোল প্রদান করতে হবে। এখান থেকে বরিশাল মাত্র one thirty seven kilometre. Anyways, চলে আসছি পদ্মা সেতু টোল প্লাজায়। পদ্মা সেতুর উপরেও ঠিক একইভাবে লেন দেওয়া আছে, যে সাইডটা দিয়ে শুধুমাত্র বাইকার একটা নির্ধারিত গতিতে বাইক রাইড করবেন। আমি ঠিক জানি না সেখানে এখনো ঠিক এই লাইনটা মানা হচ্ছে কিনা। আশপাশের পরিবেশ স্বাভাবিক বলা যায়, কোনো ভিড় নেই, কোনো ধরনের গ্যাদারিং নাই। বাট কোনো একটা সময় এই ব্রিজে ওঠার জন্য মানুষের দীর্ঘ লাইন লেগে যেত। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? মন খারাপ মনে হয় ভাইয়ের, মন খারাপ? এনিওয়েজ, আসলে আমরা যে কতটা ভিআইপি সেটা রাস্তা দেখলেই বোঝা যায়। পুরো রাস্তা একপাশে, আর আপনি হচ্ছেন মেন রোড থেকে একেবারে বাইরে এসে এই চিপা দিয়ে আপনাকে যেতে হবে। তারপরেও ভালো, পদ্মা সেতু ছিল মানুষের বহুল কাঙ্ক্ষিত দীর্ঘ প্রতীক্ষিত একটা সেতু, যে সেতু পদ্মার এপার ওপার দুই অঞ্চলের মানুষকে এক করে দিচ্ছে। এখানে লেখা আছে সর্বোচ্চ গতিসীমা আশি কিলোমিটার। বাইকের জন্য কত সেটা হয়তো আলাদা করে থাকার কথা। ওয়েদারটা না অনেক ভালো লাগতেছে, একেবারেই চকচকে সবুজ, ফ্রেশ এবং সানি একটা ওয়েদার। সময় হচ্ছে বিকেল চারটা বেজে তেইশ। আমি আস্তে আস্তে অনেকটা বিকেল হয়ে গেছে। শেষ অবধি দেখি যে পুরো সেতু পার হতে আমার কতটা সময় লাগে। আল্লাহর নাম নিয়ে উঠে গেলাম পদ্মা সেতুতে। বাইকের জন্য সম্ভবত ষাট কিলোমিটার হবে পার আওয়ার। এখানে আবার সার্ভিস লেনে সার্ভিস করছেন ওনারা, ফ্ল্যাগ দিয়ে সিগন্যাল দিচ্ছেন। সেতুর হয়তো মাঝে মধ্যে টুকটাক কাজ থাকে। সেতুর নিচের অংশটা ভালো লাগতেছে অনেক দূর থেকে, বাট উত্তাল পদ্মা, যেই খরস্রোতা পদ্মার উপরে এই ব্রিজ করতে মোটামুটি যথেষ্ট ব্যাগ পেতে হয়েছে। পদ্মা অন্যান্য নদীর মতো অতটা শান্ত না, যথেষ্ট খরস্রোতা এবং গতিশীল একটা নদী। অলরেডি তিন মিনিট হয়ে গেছে, আমরা মনে হয় না যে পদ্মা সেতুর মাঝামাঝি আসতে পারছি। এই সেতুটা প্রত্যেকের কাছে একটা এক্সাইটমেন্ট বলা যায়, যেহেতু এটা অনেক কাঙ্ক্ষিত এবং বাংলাদেশের সর্ববৃহৎ একটা সেতু। মাঝখানে সিসি ক্যামেরা দেখা যাচ্ছে, ওই যে উপরে দুই পাশে দুইটা তাক করা। সেতুর কোথাও দাঁড়াবেন, ছবি তুলবেন, এটা সম্ভবত পুরোপুরি নিষিদ্ধ। তারপরেও দেখা যাচ্ছে এখানে এক বাইকার ভাই সেতুর উপরে বাইক থামাইছেন, হয়তো শখ থেকে যে একটা ছবি তুলবেন, দাঁড়াবেন। দীর্ঘ একটা সময় ধরে এই সেতুর উপর বাইক চলাচল পুরোপুরি নিষিদ্ধ ছিল। এত বড়, এত চওড়া, এত ওয়াইড, এত ফ্যাসিলিটিসের একটা সেতু, অথচ বাইকাররা কোনোভাবে ওঠার সুযোগ পেত না। এটা বাইকারদের জন্য খুব দুঃখজনক ছিল। সেতু আছে, তারপরও এই সেতুর নিচ দিয়ে ট্রলার করে বাইকারদেরকে বাইক নিয়ে যেতে হতো। ট্রাক এবং পিকআপে করে বাইক পারাপার করতেন। ব্যাপারটা হাস্যকর ছিল। যাই হোক, তারপর কোন একটা সময়ের পর কর্তৃপক্ষের সুমতি হইল, তারপর আবার বাইক চলাচলের সুযোগ করে দিলেন। তবে ব্রিজের উপরে দাঁড়িয়ে এই যে ছবি টবি তোলা বা এভাবে অবস্থান করা, এটা বেশ অনিরাপদ।
এবং ক্যামেরাও আপনাকে মনিটরিং করছে। এটা পুরো ব্রিজটাই কিন্তু সার্ভিলেন্সে থাকে। কাজে আমার অনুরোধ থাকবে, অন্তত বাইকাররা এই ধরনের কার্যক্রম থেকে একটু দূরে থাকেন, বিরত থাকেন। পদ্মার বুকে বালির চর, পুরো বালির একটা চর পড়ে গেছে নদীর ঠিক মাঝখানটাতে। আমার বাইকের স্পিড বলা যায় পঞ্চাশের অধিক, ফিফটি প্লাস। দেখা যাক পুরো পদ্মা সেতু পার হইতে আমার কত সময় লাগে। ওয়েদারটা আজকে অনেক সুন্দর এবং লাকিলি আমরা পেয়ে গেছি এই ধরনের ওয়েদার। একটা ভয় ছিল বৃষ্টি পড়ে কিনা, কি পরিমাণ স্রোত এই নদীতে, এটা নিচে তাকালে বোঝা যায়। ও মাই গড, পানির স্রোত যে বাউলি মারতেছে এটা উপর থেকে বোঝা যায় স্পষ্টভাবে। বলা যায় আমি কিছুটা স্লোলি রাইড করছি, যেহেতু আসছি পদ্মা এলাকাটাকে উপভোগ করার জন্য। এই এলাকাটা সম্ভবত পদ্মা সেতু সংলগ্ন সেনানিবাস এলাকা। খুব চমৎকার একটা কথা লেখছে এখানে, silence please, trees are growing. Safely আমরা পদ্মা সেতু পার হয়ে গেলাম। সময় হচ্ছে চারটা চৌত্রিশ। পুরো ব্রিজ পার হইতে সময় লাগলো এগারো মিনিট। আমরা আর সোজা গেলাম না, আমরা হাতের বাইরে ঢুকে গেলাম, অর্থাৎ এই ক্যান্টনমেন্ট এলাকা দিয়ে ঘুরে ব্রিজের নিচ দিয়ে ইউটার্ন করে তারপর আমরা আবার পদ্মা সেতু তুলব একটু পরে। আপনারা কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক এবং প্রত্যেকের চলাচলের পথ নিরাপদ হোক। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।